আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লবে নিহত হয়েছে প্রায় চোদ্দশো মানুষ। এই কথাটা হচ্ছে আমার নয়, এই কথাটা প্রকাশিত হয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে রিপোর্টটি প্রকাশিত গত তেরো তারিখে, তাতে বলা হয়েছে জুলাই বিপ্লবে নিহত হয়েছে প্রায় চোদ্দশো মতো মানুষ এবং এর মধ্যে বারো থেকে চোদ্দ শতাংশ হচ্ছে শিশু এবং কিশোর। জুলাইয়ের মধ্যে যে আমাদের ছত্রিশ দিন ব্যাপী যে টানা একটা আন্দোলন চলে, এই আন্দোলনের ফলে শেখ হাসিনা সরকার বাধ্য হয় দেশ ছেড়ে পলাতে এবং এরপরে ক্ষমতায় বসে professor doctor Mohammad Yunus. Professor doctor Mohammad ইউনূসের কাছে এদেশের জনগণের প্রত্যাশা ছিল আকাশচুম্বী। কতটা পূরণ করতে পেরেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই নিয়ে আলোচনা করব। দেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতায় বসে, তার দুই সপ্তাহের মধ্যেই আমাদের কথিত বন্ধুরাষ্ট্র ভারতের কল্যাণে ফেনী এবং নোয়াখালী অঞ্চলে একটা বন্যা দেখা যায়। দেশের একটা ভয়াবহ পরিস্থিতিতে ভঙ্গুর অর্থনীতি নিয়ে সরকার যখন দাঁড়াতে পারছিল না, তখন এই বন্যায় সরকারকে সহায়তা করার জন্য এগিয়ে আসে এই দেশের সাধারণ মানুষেরা। আমরা দেখতে পাই দেশের বিভিন্ন স্থান থেকে ত্রাণ সামগ্রী এবং টাকা পয়সা তুলে ফেনী এবং নোয়াখালী অঞ্চলের মানুষদের জন্য মানুষেরা এগিয়ে আসে, যার কারণে সরকার সেই মুহূর্তে ওই বন্যা পরিস্থিতি সামাল দিতে পারলেও ভেঙে পড়ে যায় এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে। যার কারণে আমরা আইনের যে সুশাসন এবং লোকাল পর্যায়ে যে আইনের নিয়ন্ত্রণ সেটা দেখতে পাই না। এর ফলে দেখা যায় দেশের বিভিন্ন স্থানে ডাকাতি বেড়ে যায় এবং ঢাকার বিভিন্ন স্থানে মানুষরা পালাক্রমে রাত জেগে ডাকাতের পাহারা দেয়। এই ব্যাপারটা কিন্তু যে আমাদের ঘটারই ছিল, কারণ জুলাই বিপ্লবে আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় সহযোগী ছিল পুলিশ প্রশাসন। এই পুলিশ প্রশাসনের গুলিতেই প্রচুর মানুষ নিহত হয়, যার কারণে পুলিশও একটা আতঙ্ক এবং ভয়ের মধ্যে থাকে। এবং জুলাই বিপ্লবের পরবর্তী সময় মানে পাঁচ আগস্টের পরে বিভিন্ন পুলিশ স্টেশনে হামলা হয়, পুলিশেও নিহত হয় এর ফলে, যার কারণে পুলিশরা আসলে জনগণ থেকে পালিয়ে যায় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটার কারণে মানুষকেই আসলে তাদের আইন শৃঙ্খলাটাকে নিজেদের গায়ে নিজেদের ঘাড়ে নিতে হয়। যার কারণে আমরা দেখতে পাই যে মানুষের মধ্যে একটা মব জাস্টিসের একটা প্রবণতা দেখা যায়। এবং সবচেয়ে বড় যে এখানে সমস্যাটা হচ্ছে যে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার রয়েছে, সেই সরকারের প্রতিটা মানুষই তাদের নিজ নিজ ফিল্ডে এক্সপার্ট, কিন্তু এই দেশের মানুষকে বা এই দেশের প্রশাসনকে চালানোর জন্য যে পরিমাণ রাজনৈতিক জ্ঞান থাকা দরকার, আমার কাছে মনে হয় যে আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকারের উপদেষ্টা মণ্ডলীরা রয়েছেন তাদের সেইটুকুর অভাব রয়েছে। এক্ষেত্রে আমাদের যদি একটা রাজনৈতিক সরকার থাকতো এবং এই রাজনৈতিক সরকারের ব্যাকবোন হিসেবে যদি আমাদের এই উপদেষ্টা মণ্ডলীরা কাজ করতো, তাহলে মনে হয় সরকারটা আরো বেশি ফাংশনাল হতে পারতো। এ তো গেল আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। এর সাথে সাথে আমরা দেখতে পাই যে দেশের বিভিন্ন স্থানে যে আমাদের দ্রব্যমূল্য কন্ট্রোল করার জন্য যে সিন্ডিকেটগুলো ছিল, এই সিন্ডিকেটগুলো সরকার কিন্তু প্রথমের দিকে ভাঙতে ব্যর্থ হয়।
তবে প্রতিনিয়ত আমাদের যে শীতের যে শীতকালীন যে সবজিগুলোর চাহিদা আমাদের বাড়া এবং এদের উৎপাদন ভালো হওয়ার কারণে এবার কিন্তু হচ্ছে যে আমাদের কিছুটা হলেও দ্রব্যমূল্য সরকার নিয়ন্ত্রণ করতে সমর্থ। এটা আসলে সরকারের যতটা না সফলতা, তার থেকে আসলে আমি মনে করি যে আমাদের এই শীতকালীন সময়ে আমাদের যে বিভিন্ন শাকসবজিগুলো উৎপাদন হয় তার উৎপাদন হচ্ছে বেশি হওয়াটাই আসলে এখানে একটা মুখ্য ভূমিকা পালন করে। তবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় সফলতা আমি মনে করি যে আন্তর্জাতিক মাধ্যমগুলোতে বাংলাদেশের একটা পরিচিতি পায়। এবং সবচেয়ে বড় যে প্রফেসর ডক্টর ইউনূসের যে মাস্টার স্ট্রোক যেটা ছিল সেটা হচ্ছে যে আপনার এই যে আওয়ামী লীগ সরকারকে নিয়ে যে আমাদের কতজন মানুষ নিহত হয়েছে বা আহত হয়েছে, এটা নিয়ে যে দেশের মধ্যে একটা যে আসলে একটা যে অনিশ্চয়তা ছিল যে যারা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এই আন্দোলনের পক্ষে ছিল তারা দাবি করে যে চোদ্দশো বা দুই হাজার মানুষ মারা গিয়েছে, বাট আওয়ামী লীগের যারা হচ্ছে যে সাপোর্টার বা তাদের যাদের ফলোয়ার তাদের মতে যে না, এটা আসলে খুব কম সংখ্যা, সরকার এটা বানিয়ে বলছে। তো এই জায়গাটাতে কিন্তু মনে হয় যে জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে যে রিপোর্টটা আপনার তৈরি করা বা রিপোর্টটা আসলে বাংলাদেশের বাইরে থেকে প্রকাশ করা, এটা কিন্তু হচ্ছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হচ্ছে কূটনীতিক সফলতা। এবং এই সফলতার আরো একটা বড় অংশ হচ্ছে যে আমাদের যে বিভিন্ন দেশে যে আপনার এই জুলাই বিপ্লবের আগে আমাদের যে বিভিন্ন দেশে যে শ্রমিকের যে পাঠানোর একটা প্রক্রিয়া ছিল, এটা অনেক ক্ষেত্রেই হচ্ছে প্রফেসর ডক্টর ইউনূসের কারণে সহজতর হয়েছে এবং অনেক ক্ষেত্রে বিশেষে আমাদের টিকিটের দামও কমেছে। তবে এই সরকারের যে ব্যর্থ করার জন্য যে আমাদের যে অনেকেই এখনো লেগে রয়েছে, তার সবচেয়ে বড় উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে যে আমাদের সাবেক যে পুলিশের প্রধান ছিলেন বেনজির আহমেদ, তিনি তার একটা ভিডিও কনফারেন্সে বা ভিডিও আলোচনায় তিনি বলেছেন যে বর্তমানে বাংলাদেশে যে পুলিশ প্রশাসন রয়েছে তার নব্বই শতাংশ মানুষই হচ্ছে যে আওয়ামী লীগের সমর্থক। তো যে পুলিশ প্রশাসনে বিগত ফ্যাসিস্ট সরকারের নব্বই শতাংশ মানুষ কর্মরত থাকবে, সেই পুলিশ প্রশাসন দিয়ে দেশের আসলে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা খুব একটা ভালো মতো সম্ভব না। এক্ষেত্রে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে আমার কাছে মনে হয় যে আমাদের উপদেষ্টা পরিষদটা আসলে অতিরিক্ত ভদ্র মানুষের একটা অবস্থান, কিন্তু আমরা বাঙালিদের জন্য আসলে সবসময় যে আসলে ভদ্রতার প্রয়োজন ব্যাপারটা কিন্তু তা না, আমাদের জন্য মাঝে মাঝে লাঠির বাড়িও প্রয়োজন, তবে সেটা লিমিটের মধ্যে থাকা উচিত, যেটা আসলে শেখ হাসিনা সরকার অতিক্রম করে ফেলেছিল, যার কারণে তার পতন হয়। তো এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আমাদের যে যে সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর কাছে কিন্তু আসলে দায়িত্ব তুলে দেওয়া হয়, কিন্তু সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেটি পাওয়ার পাওয়া সত্ত্বেও সেনাবাহিনীর মাঠ পর্যায়ে তাদের কার্যক্রম খুব একটা আলোচিত নয়। যে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বড় আস্থা এবং বিশ্বাসের নাম কিন্তু সেনাবাহিনী। কিন্তু এবার জুলাই বিপ্লবে সেনাবাহিনী যেরকম একটা স্ট্রং পদক্ষেপ নিয়েছিল শেখ হাসিনা সরকার পতনের জন্য, তাই মানুষের আশা ছিল যে পাঁচই আগস্টের পরবর্তীতে শেখ হাসিনা শেখ হাসিনার পতনের পরে আমাদের সেনাবাহিনী আরো একটি একটা অবস্থানে থাকবে। সে অবস্থায় কিন্তু সেনাবাহিনী যেতে পারেনি, তাই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা আমাদের আশানুরূপ পর্যায়ে আসেনি। এরপরে যেটা হচ্ছে যে আমাদের ক্ষমতার পালাবদল হলেও আমাদের দেশে যে বিভিন্ন স্থানে যে টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো এগুলো কিন্তু বন্ধ হয়নি। এগুলো শুধুমাত্র এক পক্ষ যাওয়াতে আরেক পক্ষ এসে সে জায়গায় বসেছে। এই জায়গাটা হচ্ছে সরকার নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে এবং সেই সাথে আসলে এই সরকার যে ব্যর্থ হবে সেটা আসলে অনুমেয় ছিল। কারণ আমি আবারও বলছি যে আমাদের এই সরকারটা আসলে অতিরিক্ত সুশীল এবং ভদ্র মানুষের সরকার। এখানে আমাদের যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের যতটুকু সাহায্য সহযোগিতা করা প্রয়োজন ছিল তারা কিন্তু সেটা করেনি। সবাই আসলে ক্ষমতায় বসার জন্য কেমন একটা তাড়াহুড়ার মধ্যে রয়েছে, যার কারণে এই সরকারকে যে জিনিসটা দরকার ছিল যে তারা সংস্কারের মধ্যে আসবে, সেই সংস্কারের মধ্যে না এসে তারা আসলে এখন নির্বাচন নিয়ে ভাবতে বাধ্য হচ্ছে এবং এই সরকারের কাছে এই জিনিসটাই শ্রেয়। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাহত হওয়ার সবচেয়ে বড় একটা উদাহরণ হচ্ছে আমাদের দেশে বিভিন্ন স্থানে আমরা দেখছি মব জাস্টিস হচ্ছে। এটা আসলে কাম্য নয়। দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাদের দেশের আইনকে মেনে প্রকৃত অপরাধীদের ধরে ধরে বিচার করা উচিত এবং এই বিচারটা দেশের আইন অনুযায়ী হলেই সবচেয়ে বেটার হয়। তাই আমার কাছে মনে হয় যে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার এটা ব্যর্থ না, তবে আমাদের যেরকম প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাটা পূরণ করতে পারেনি। সামনে দেখা যাক এই সরকার আরো দীর্ঘদিন হয়তো ক্ষমতায় থাকবে, তারা কোন কোন জায়গায় আরো সফলতা লাভ করতে পারে সেসব নিয়ে পরে হয়তো আলোচনা করা যাবে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।